শনিদেব উনতিরিশে মার্চ রাত্রি দশটা ছ মিনিটে রাশি পরিবর্তন করবে, প্রবেশ করবে মীন রাশিতে। তো মীন রাশিতে অনেকগুলো গ্রহ অবস্থান করছে, সূর্য অবস্থান করছে, রাহু অবস্থান করছে, শুক্র, বুধ এবং সাময়িককালের জন্য আবার চন্দ্রমাও থাকছে। তো সব কিছুই ঠিক আছে। এবার শনি আর রাহু যেহেতু অবস্থান করছে, তো অনেকে এখন বলছে যে এখানটাতে পিশাচ যোগ তৈরি হচ্ছে, আবার কেউ বলছে পিশাচ দোষ তৈরি হচ্ছে। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বহু বৃষরাশির জাতক জাতিকারা হোয়াটসঅ্যাপ মেসেজ করছে যে আপনি কোনো রকম ভিডিও দিচ্ছেন না, যে এটা অ্যাকচুয়ালি বৃষরাশির ক্ষেত্রে কী রকম ফল দিবে, এটা কি দোষ না যোগ। এবার আতঙ্কিত সত্যি, কারণ শনি যখনই মীন রাশিতে প্রবেশ করবে তখন আবার শনির তৃতীয় দৃষ্টি এই বৃষ রাশির উপরে থাকবে। তো যাই হোক, বৃষ রাশির উপর কি প্রভাব পড়বে আজকে আপনাদের সামনে একদম ধাপে ধাপে খুব সুন্দরভাবে বুঝাবো, কোন দিক থেকে লাভ, কোন দিক থেকে ক্ষতি, কোন দিক থেকে সাবধানেও থাকতে হবে, সব কিছু তুলে ধরবো। অত কোনো ঘাবড়ানোর ব্যাপার নাই। পিশাচ যোগ না পিশাচ দোষ সব কিছুই তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন তাদের কাছে বিশেষ অনুরোধ করব, যদি মানে এই ASTRO SM BANGLA চ্যানেলকে নিজের ভেবে সাবস্ক্রাইব করবেন। বহু ভিডিও দেওয়া হবে এই বৃষরাশির সম্পর্কে, কারণ আগামীতে, কারণ শনি তো প্রায় আড়াই বছর পর্যন্ত থাকবে এবং শনির তৃতীয় দৃষ্টি এই রাশির উপরেই থাকছে। কি হবে না হবে, শনি আর রাহুর যে অবস্থান, এই বাদ দিয়েও তো শনি মার্গী হবে, শনি বক্রি হবে, শনি অস্ত যাবে, বহু রকম হবে, নক্ষত্র পরিবর্তন করবে, এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান হবে। তো কি প্রভাব পড়বে এগুলো সবই জানতে পারবেন, যার জন্য অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তবে আমি দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এই যে অবস্থানটা তৈরি হচ্ছে এটা আপনারা চন্দ্র রাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। তো বৃষ রাশির সম্পর্কে আমি এর আগেও ভিডিও দিয়েছিলাম, এতগুলো গ্রহ অবস্থান করছে কি ফল হতে পারে। তো শনির অবস্থান এই তৃতীয় ঘর যেটা হচ্ছে মীন রাশিতে অবস্থান করছে, তো মীন রাশিটা হচ্ছে কি এই বৃষ রাশির ক্ষেত্রে লাভের ঘর। এবার মীন রাশিতে অবস্থান করছে, মীন রাশির অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি এই এতদিন পর্যন্ত কিন্তু এই রাশির উপরেই অবস্থান করবে, এই শনি আর রাহু যতদিন থাকবে আর কি, কম বেশি। তো দেবগুরু বৃহস্পতির সাথে শনির সম্পর্ক হচ্ছে সম। তবে এবার দেখতে হবে যে গোচরে দেবগুরু বৃহস্পতির সাথে কোনো মিত্রতা সম্পর্ক উঠে এসছে কিনা। যদি মিত্রতার জায়গায় শত্রুতা সম্পর্ক হয় তাহলে বৃষরাশির কিন্তু অনেক দিক থেকে অসুবিধা তৈরি হবে, কারণ একসাথে এতগুলো গ্রহ অবস্থান করছে। তারপরে আবার তেরো তারিখ পর্যন্ত সূর্য অবস্থান করবে, সূর্যের রাশি পরিবর্তন হবে। তো দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে রাশির উপরে, রাশিটা হচ্ছে কি বৃষ রাশি, বৃষ রাশির অধিপতি আবার শুক্র, শুক্র অবস্থান করছে আবার এই মীন রাশিতে উচ্চ অবস্থায় এই লাভের ঘরে। তাহলে এখানটাতে দেবগুরু বৃহস্পতির সাথে শুক্রদেবের একটা স্থান পরিবর্তন হলো এবং শুক্রদেব শনি আর রাহুর সাথেই অবস্থান করছে এই লাভের ঘরে। তাহলে একটা ভালো তৎকালীন মিত্রতার সম্পর্ক হয়েছে, অর্থাৎ লাভের ঘরে শনির অবস্থানটা যা এবার ভালো। এবার শনি অবস্থান করছে কোথায়? লাভের ঘরে, একাদশ ঘর। একাদশ ঘরটা কোন কিসের ঘর? এটা হচ্ছে কি কাম ত্রিকোণের ঘর। কাম ত্রিকোণ ঘরটা কিভাবে তৈরি হচ্ছে? রাশির তৃতীয় ঘর, রাশির সপ্তম ঘর এবং রাশির একাদশ ঘর মিলে কাম ত্রিকোণ ঘরটা উঠে তুলে তৈরি হয়। এবার শনি হচ্ছে এই বৃষ রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি। তাহলে ভাগ্যের ঘরের অধিপতি, কর্মের ঘরের অধিপতি লাভের ঘরে অবস্থান করছে কাম ত্রিকোণে। তাহলে কাম ত্রিকোণ এই তৃতীয় ঘর, তারপরে সপ্তম ঘর এবং দ্বাদশ ঘর, এই তিনটি ঘরের প্রভাবিত করবে। এবার শনি এই লাভের ঘরে অবস্থান করছে, তার তিনটি দৃষ্টি। প্রথম দৃষ্টিটা পড়ছে রাশির উপরে, রাশির উপরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। সপ্তম দৃষ্টি পড়ছে রাশির পঞ্চম ঘর কন্যা রাশিতে, কন্যা রাশির অধিপতি বুধ, বুধের সাথে সম্পর্ক মিত্রতা। সেরকম যে যে তৃতীয় দৃষ্টিটা রাশির উপর পড়ছে বৃষ রাশির উপর, তাহলে বৃষ রাশির অধিপতি শুক্র, শুক্রর সাথেও সম্পর্ক মিত্রতা এবং শুক্রের সাথেই অবস্থান করছে লাভের ঘরে। সপ্তম দৃষ্টি পড়ছে পঞ্চম ঘর কন্যা রাশিতে, সে কন্যা রাশির অধিপতি বুধের সাথেও মিত্রতা এবং বুধও শনির সাথে অবস্থান করছে। এবং শনিদেবের দশম দৃষ্টি পড়ছে আবার অষ্টম ঘরে, অষ্টম ঘরটি হচ্ছে কি ধনুরাশি, ধনুরাশির অধিপতিকে দেবগুরু বৃহস্পতি। তাহলে দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করছে এবং বর্তমানে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে অবস্থান করে দেবগুরু বৃহস্পতিকে যেরকম দৃষ্টি দিচ্ছে, সেরকম আবার দেবগুরু বৃহস্পতির রাশি ধনু রাশিতেও দৃষ্টি দিচ্ছে। তাহলে এই অবস্থানটাও যথেষ্ট ভালো। এবং তার সাথে এই যে শুক্র অবস্থান করছে, শুক্র আবার পয়লা এপ্রিল নক্ষত্র পরিবর্তন করবে, পরিবর্তন করে প্রবেশ করবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। আর রাহু তো আগে থেকে এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করছে। তাহলে মীন রাশিতে রাহু অবস্থান করছে, রাহু হচ্ছে একটি ছায়া গ্রহ। তাহলে এখানটাতে রাহু যেরকম শনিকে প্রভাবিত করবে, সেরকম দেবগুরু বৃহস্পতিকেও প্রভাবিত করবে। এবং এই যে তিনটি বড় গ্রহ একসাথে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করছে, এবং এটাই তো সবথেকে বড় ব্যাপার। এবং পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি দেবগুরু বৃহস্পতি স্বয়ং রাশির উপরে অবস্থান করছে এবং রাশির অধিপতির সাথে একটা পরিবর্তন যোগ তৈরি হয়েছে এ সময়, সেটা হচ্ছে লাভের ঘরে। অর্থাৎ এখানটাতে কোনো রকমভাবে পিশাচ দোষ বলে আর কোনো কথা থাকছে না, এটা পিশাচ যোগ বলে হয়ে যাচ্ছে। মানে পিশাচ যোগ, যেটা খুবই ভালো যোগ এবং খুব লাভ লাভদায়কারী সিদ্ধ হতে যাচ্ছে এই বৃষ রাশির ক্ষেত্রে। এতে কোনো রকমভাবে ভয় পাওয়ার কোনো কারণ আমি দেখছি না, এটাকে কোনো দোষ বলা যাবে না, এটা হয়ে যাচ্ছে যোগ। তবে বুঝতে হবে শনি কিন্তু লাভ অবশ্যই দিবে এবং শনির দৃষ্টি পড়ছে এই রাশির উপরে, বৃষ রাশির উপরে। তো শনি এখানটাতে কি করতে চাচ্ছে সেই জিনিসগুলো কিন্তু বুঝতে হবে। প্রত্যেকটা গ্রহের কিন্তু কাজ রয়েছে, গ্রহ অবস্থান করছে যেই ঘরে সেই ঘরের কিন্তু যথেষ্ট ফল দিবে এবং যে ঘরের কারকত্ব রাখছে সেই ঘরগুলোকে কিন্তু এখানটাতে বুঝতে হবে, তাহলে যথেষ্ট ভালো ফল বৃষ রাশি পাবে। এবার শনির অবস্থানে যে কাম ত্রিকোণ ঘরগুলো উঠে এসছে, যেমন কাম ত্রিকোণের তৃতীয় ঘর যেটা হচ্ছে কর্কট রাশি, তৃতীয় ঘর কিসের ঘর? কাগজপত্রের ঘর, যোগাযোগের ঘর, ছোট ভাই বোনদের ঘর। তারপরে সপ্তম ঘর যেটা হচ্ছে কাম ত্রিকোণ ঘরের মধ্যে পড়ছে। সপ্তম ঘরটা কি? আমাদের পার্টনারশিপের ঘর, আমাদের ব্যবসা বাণিজ্যের ঘর। আর অবস্থান করছে কোথায় শনি? লাভের ঘর, এটাও কাম ত্রিকোণের মধ্যে পড়ছে। তো কাম কথাটার অর্থ কি? মনের ইচ্ছা বাসনা, অর্থাৎ মনের ইচ্ছা বাসনার দিকে যথেষ্ট জেগে যাবে। কোন দিকে জাগবে? ব্যবসা বাণিজ্য করে লাভের দিকে জাগবে, যে জীবনের লাভ কিভাবে করতে হয় সেই জিনিসগুলোর দিকে কিন্তু যথেষ্ট খেয়াল চলে আসবে। অর্থাৎ এই যে সপ্তম ঘর যেটা কামত্রিকোণের ঘরের মধ্যে পড়ছে, সপ্তম ঘরটা তো হচ্ছে ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু। এবার কামত্রিকোণের মধ্যে তৃতীয় ঘরটা পড়ছে, সেটা হচ্ছে কাগজপত্রের ঘর। তাহলে শনি এই যে লাভের ঘরে অবস্থান করছে, তাহলে শনি এখানটাতে কি বুঝাচ্ছে? যে কোনো কাজকর্ম করতে গেলে তোমাকে কাগজপত্রটা আগে ঠিক করে করতে হবে। তুমি লাভের ঘরে অবস্থান করছো, লাভ অবশ্যই পাবা। তুমি এক টাকা কামাই করলে সেটাও লিখে রাখো, তুমি এক টাকা খরচা করলে সেটাও লিখে রাখো। কাগজপত্র তোমাকে মেনটেন করতে হবে, কোনো রকম মুখের কথাতে কিন্তু কাজ হবে না। কারণ বুধও অবস্থান করছে লাভের ঘরে। বুধ হচ্ছে কি এই বৃষ রাশির ক্ষেত্রে যেরকম বাণীর ঘরের অধিপতি, সেরকম আবার পঞ্চম ঘরের অধিপতি অবস্থান করছে লাভের ঘরে, শনির সাথে অবস্থান করছে এবং সাথে শুক্রদেব রয়েছে, শুক্রের সাথে অবস্থান করে এখানটাতে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে এবং নিজভঙ্গ রাজযোগ তৈরি হচ্ছে। শুক্র উচ্চ অবস্থায় রয়েছে, শনি শুক্রের জুতি তৈরি হচ্ছে, যত কর্ম তত লাভ, এরকম একটা জ্যোতিষীয় সূত্র এখানটাতে তৈরি হয়েছে। তাহলে শনি এখানটাতে কি বোঝাচ্ছে? যে যে কোনো কাজ করতে গেলে তোমাকে ডকুমেন্টেন্সি, নিজের কাগজপত্র আগে ঠিক করতে হবে। এখানটাতে মুখের কথায় কাজ হবে না। হ্যাঁ, মুখের কথায় কি হবে? তোমার যোগাযোগের রাস্তাটা তৈরি হবে। কারণ এই যে বাণীর ঘর, বাণীর ঘর হচ্ছে কি মিথুন রাশি, মিথুন রাশির অধিপতি বুধ, বুধ হচ্ছে কি ম্যানেজমেন্টের কারক, বাণীর কারক, ব্যবসার কারক। তাহলে বুধ এখানটাতে কি সে সহায়ক হচ্ছে? যে ব্যবসা সামনের থাকা ব্যক্তিকে তোমার অভিভূত করবে, না হওয়া কাজকে তোমার কথার দ্বারা সম্ভব করবে, কিন্তু তোমাকে কাগজপত্র মেনটেন করতে হবে, যেটা শনি বুঝাচ্ছে। শনি হচ্ছে কি ন্যায়কারক, শনি হচ্ছে কি অনুশাসন প্রিয়, ডিসিপ্লিনের মধ্যে তোমাকে থাকতে হবে, অন্যায় জিনিসটা কোনো রকম মানে পছন্দ করে না। এবার রাহু কি করবে? রাহু এখানটাতে করে একাধিক চিন্তা, একাধিক অ্যাম্বিশন দিয়ে দিবে যে তোমাকে এগিয়ে যেতে হবে, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি করাবে। কারণ রাহুর পঞ্চম দৃষ্টি পড়ছে ওই কামত্রিকোণ, যেটা হচ্ছে তৃতীয় ঘর, যোগাযোগের ঘরে। সপ্তম দৃষ্টি কন্যা রাশিতে পড়ছে, নবম দৃষ্টি পড়ছে সেই সপ্তম ঘর ব্যবসা বাণিজ্যের ঘরে। অর্থাৎ খুবই কিন্তু সাপোর্ট পেতে যাচ্ছে বৃষ রাশি এই সময়কালে। রাশির অধিপতি স্বয়ং উচ্চ অবস্থায় অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি আবার এগারোই এপ্রিল নক্ষত্র পরিবর্তন করবে, প্রবেশ করবে মৃগশিরা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে মঙ্গল। এবং বৃষ রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে সপ্তম ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি। অনেক দিক থেকে বৃষ রাশি সাপোর্ট পাবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে জড়িত রয়েছেন তাদের কাজগুলো যথেষ্ট গতি লাভ করবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। এবার শনি হচ্ছে কি ভাগ্যের ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি হয়ে লাভের ঘরে অবস্থান করছে। তো ভাগ্যের ঘর থেকে আবার পিতা সম্পর্ক জিনিসটা বোঝা যাচ্ছে। আর লাভের ঘরে অবস্থান করছে, লাভের ঘর থেকে বড় ভাই বোন, ফ্যামিলির বড় ভাই বোন, এই সমস্ত জিনিস দেখা হয়। তারপরে যেটা হচ্ছে তৃতীয় ঘর, এই ঘর থেকে আবার ছোট ভাই বোনদের দেখা হচ্ছে। তাহলে কি হচ্ছে যে পৈতৃক সম্পত্তিজনিত কোনো যদি বিবাদ থাকে সেই বিবাদেরও কিন্তু একটা বন্টন নামা উঠে আসছে, একটা লেখাপড়ি, একটা কোনো চুক্তি, এই রকম কাগজপত্র হাতে পাওয়ারও সম্ভাবনা থাকছে এই যোগের জন্য। এবার শনি লাভের ঘরে বসেছে, শনি রাহুর জুতি তৈরি হয়েছে। রাহু তো অনেক অ্যাম্বিশন দেখাবে এই সময়ে, যে বহু রকম স্বপ্ন দেখাবে, কোন কোন দিকে গেলে নিজের স্বপ্নকে সত্যি করা যাবে, এই জিনিসগুলো কিন্তু আরও উঠে চলে আসবে, আরও তীব্র হয়ে যাবে এই বৃষ রাশির ক্ষেত্রে। আর যখনই কিন্তু নিজের স্বপ্নকে সত্যি করার চেষ্টা করা হয় না, তখন কিন্তু রাতের ঘুম নষ্ট হয়ে যায়। এই যে পঞ্চম ঘরে একসাথে এতগুলো গ্রহের দৃষ্টি পড়ছে, চারটাই তো মিত্র গ্রহ, শুক্র, বুধ, শনি, রাহু, চারটাই তো মিত্র গ্রহের দৃষ্টি পড়ছে পঞ্চম ঘর। পঞ্চম ঘরটা কিসের ঘর? মা লক্ষ্মীর ঘর। পঞ্চম ঘরটা কিসের ঘর? শেয়ার মার্কেটের ঘর। তো এই পঞ্চম ঘরে দৃষ্টি পড়ছে, তো এইখান থেকে এই জিনিসটা বোঝাচ্ছে যে শনি হচ্ছে দীর্ঘকালীন গ্রহ, একটি রাশিতে যখন অবস্থান করে প্রায় আড়াই বছর ধরে অবস্থান করে, ধীর গতিতে চলা গ্রহ। তাহলে যে কোনো একটা লং টার্ম ইনভেস্ট যারা করবে নিজেদের কাজে, সেই কাজগুলো থেকে যথেষ্ট উন্নতির যোগ দেখা দিচ্ছে। এবং কর্মের ঘরের অধিপতি শনি অবস্থান করছে লাভের ঘরে, তাহলে কর্মক্ষেত্রে কোনো একটা ভালো ডিল হতে পারে যেটা বহুদিন ধরে চলবে এবং যার স্থিরতা থাকবে। এই সমস্ত কাজের ক্ষেত্রে ইনভেস্ট করলে এই বৃষরাশি যথেষ্ট লাভ পাবে। রাশির উপর শনির দৃষ্টি পড়ছে, যে কোনো কাজে ধীর গতি অবশ্যই আসবে, লাভও যথেষ্ট পাবে। শনি ধীর গতিতে চলা গ্রহ, কিন্তু শনির যে ফলটা দেয় সেই শনির ফলে কিন্তু একটা দীর্ঘস্থায়ী থাকে। আবার এই সময়কালে এই জুতির প্রভাবে একটা শর্টকাট জিনিসও চলে আসবে মনের মধ্যে, কিন্তু সেই জিনিসটাও আসবে যে কিভাবে বেআইনি পথে শর্টকাট পদ্ধতিতে নিজের ইনকামকে বৃদ্ধি করানো যায়। অতএব এই দিকে কিন্তু আবার যথেষ্ট সাবধানেও থাকতে হবে। কোনো রকমভাবে এই সময়কালে বেআইনি পথে যাওয়া যাবে না, এটা বৃষরাশিকে সবসময় মনে রাখতে হবে। কারো মুখের কথাতে বিশ্বাস করা যাবে না। মুখের কথাতে বিশ্বাস, মুখের কথাতে কাজ হবে, কোন কাজ? যে যোগাযোগ, কারোর সাথে মুখের কথাতে কোনো একটা ডিল ফাইনাল হবে, কিন্তু ডিল ফাইনাল হওয়া ওই মুখের কথাতে মুখে মুখে ডিল হওয়া সেটা কিন্তু না, এখানেতে কাগজপত্র অবশ্যই করতে হবে। শনি কিন্তু এই জিনিসটাই বোঝাচ্ছে। এবং ডকুমেন্টেন্সি কাগজপত্র এই সময় যথেষ্ট যত্ন সহকারেও রাখতে হবে। যে কাগজপত্র কোনো একটা ডিল ফাইনাল করলাম, বাড়িতে এসে সেই কাগজ পড়ে থাকলো এক এক জায়গায়, যে কাজের সময় সেই কাগজপত্রও পাওয়া গেল না, এগুলো করলেও কিন্তু চলবে না, কারণ শনি কিন্তু অনুশাসন প্রিয়।
যেই কাজটা করাবে সেটা ধৈর্য সহকারেই করাবে। রাহুর অবস্থান যথেষ্ট ভালো, এখানটাতে অ্যাম্বিশন, রাহু কিন্তু এগিয়ে নিয়ে যাওয়ার দিশা দেখাবে যে অমুক পথে চলো, ওই জায়গাতে চলো, এই সমস্ত জিনিস কিন্তু রাহু দেখাবে। দেবগুরু বৃহস্পতি এগারোই এপ্রিল অবস্থান করবে মৃগশিরা নক্ষত্রে, যেটা হচ্ছে মঙ্গলের নক্ষত্র। এই সময়কালে আরও মানে বৃষরাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো প্রভাব পড়বে। মৃগশিরা নক্ষত্র, এই নক্ষত্রতে নক্ষত্র জিনিসটা কি, এটা এখানটাতে একটা বিশ্বাসঘাতকতা জিনিসটা উঠে আসে। তাহলে দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করবে এই মৃগশিরা নক্ষত্রে, এখান থেকে ফ্রড জিনিসটাও বুঝতে পারবে যে এই ব্যক্তি অমুক ব্যক্তি আমার সাথে ফ্রড করতে পারে, বেইমানি করতে পারে, কর্মক্ষেত্রে ফিনিশিংয়ে নিজের হাত তুলে দিতে পারে। এইরকমও কিন্তু জ্ঞান জিনিসটা চলে আসবে বৃষ রাশির ক্ষেত্রে। মানুষকে চিনতে পারবে এবং কিভাবে নিজের লাভটা নিয়ে আসা যায় সেটাও কিন্তু উঠিয়ে নিয়ে আসতে পারবে। এই রকম কিন্তু একটা জ্ঞান কিন্তু পেতে যাচ্ছে এই বৃষ রাশি এই সময়কালে। অর্থাৎ এই যে পরিবর্তন হতে যাচ্ছে শনিদেবের পরিবর্তন, এবং এই যে মার্কেটে একটা গুজব উঠে গেছে যে বৃষ রাশির উপর শনির দৃষ্টি পড়ছে এবং এই মুহূর্তে শনি আর রাহুর জুতি তৈরি হয়েছে, যেটা একদম পিশাচ, একদম পিশাচেরই মতন ব্যবহার হবে বৃষ রাশির সাথে, সেটা কিন্তু না। এই পিশ পিশাচ মানে দোষ না, এটা পিশাচ যোগ হয়ে যাচ্ছে। অর্থাৎ কোনো রকম অভিশাপ না, এটা আশীর্বাদ হয়ে যাচ্ছে একমাত্র এই বৃষ রাশির ক্ষেত্রে লাভের ঘরে এই যোগ হওয়ার দরুন। হ্যাঁ, তবে দেবগুরু বৃহস্পতির সাথে যদি কোনো রকম তৎকালীন শত্রুতার সম্পর্ক উঠে আসতো তাহলে কিন্তু অনেক রকম এখানটাতে সমস্যার সম্মুখীন হতো এই বৃষরাশি। কিন্তু এইখানটাতে একেবারে মিত্রতার সম্পর্ক উঠে আসছে, চরম মিত্রতা, মিত্রতার উপর মিত্রতা, এরকম সম্পর্ক উঠে আসছে। দুই গুরু নিজেদের মধ্যে স্থান পরিবর্তন করে নিয়েছে, এক গুরু রাশির উপর অবস্থান করছে, তা আর এক গুরু আবার উচ্চ অবস্থায় অবস্থান করছে। এবং এই শুক্রের অবস্থান একত্রিশে মে পর্যন্ত থাকছে, বুধের অবস্থান একত্রিশে মে মাসের ছয় তারিখ পর্যন্ত থাকছে। অর্থাৎ রাহু চলে যাবে, রাহু রাশি পরিবর্তন করবে, কিন্তু এই শুক্রের অবস্থান থেকে যাচ্ছে। এবং মার্কেটে আবার এটাও তুলে ধরছে অনেকে যে ভ্রান্ত কথা, যে এখানটাতে কাল সর্পযোগ উঠে আসছে, যেহেতু রাহু আর কেতুর একটা অবস্থান হয়ে গেছে, রাহু অবস্থান করছে লাভের ঘরে আর কেতু অবস্থান করছে পঞ্চম ঘরে, আর গ্রহগুলো এরকম অবস্থায় চলে এসছে, এখানটাতে কিন্তু সেই জিনিসটাও খাটছে না, কোনো রকম কাল সর্পযোগ নাই। কাল সর্পযোগ কথাটা যেটা জ্যোতিষশাস্ত্রে বলছে বারবার যে কেতু আর রাহুর মাঝখানে কিন্তু সমস্ত গ্রহকে থাকতে হবে, এখানটাতে সেই জিনিসটা নাই তো, রাহুর সাথেই অবস্থান করছে লাভের ঘরে। অতএব এই কালসর্পযোগ বলে কোনো এখানটাতে সেই জিনিসটা খাটছে না। হ্যাঁ, তবে আগামী দিনে যে কালসর্পযোগ উঠে আসছে এটা ঠিক, যখন রাহু আর কেতু রাশি পরিবর্তন করবে তখন কিছু সময়ের জন্য কালসর্পযোগ তৈরি হচ্ছে। তো যাই হোক, সেই সময় আবার ভিন্ন রকম পৃথক আলোচনা হবে। তবে বর্তমানে যে একটা গুজব ছড়াচ্ছে আমাদের এই ইউটিউবে বহু মানে জ্যোতিষীরা, সেটা কিন্তু উচিত না, এটা আমার মতে একদমই উচিত না। বৃষরাশির ক্ষেত্রে কোনো রকম এখানটাতে দোষ নাই, এখানটাতে বৃষরাশির ক্ষেত্রে যোগ উঠে আসছে, পিশাচ যোগ।
এই সময়কালে বৃষরাশি কোন উপাচার করবে? প্রত্যেক দিন হনুমান চল্লিশা বজরংবাণ পাঠ করবেন শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে, এবং তার সাথে প্রতি মঙ্গলবার করে বাবার কাছে বজরংবলীর কাছে জটাওয়ালা নারকেল দিবেন। এখানটাতে রাহুর কাজটা কিন্তু খুব ভালো মতন করে হবে। রাহুকে একমাত্র বজরং বাণ, বজরং বাণই হচ্ছে এর মেন অস্ত্র রাহুকে ঠিক করার মতন। যাই হোক, এগুলো থেকে ভয় পাওয়ার কোনো ব্যাপার নাই। খুবই সুন্দর যোগ তৈরি হচ্ছে। বহুদিন পর বৃষরাশির ক্ষেত্রে এতগুলো গ্রহ লাভের ঘরে অবস্থান করছে, রাশির অধিপতি সহকারে এবং দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করছে। এর থেকে আর বড় যোগ কি হতে পারে এই মুহূর্তে বৃষরাশির ক্ষেত্রে? খুবই ভালো যোগ। তবে আমি তো আলোচনা করে গেলাম গ্রহগুলোকে নিয়ে, এবার দেখা হলো এই গ্রহগুলোই আবার খারাপ হয়ে পড়ে রয়েছে। তো তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, যাদের গ্রহের অবস্থান খারাপ রয়েছে তারা অবশ্যই কোনো ভালো জ্যোতিষীর কাছ থেকে অবশ্যই পরামর্শ নেবেন। আপনাদের আশেপাশে ভালো জ্যোতিষী রয়েছে, তাদের কাছে অবশ্যই নিজের কুষ্টিটা অন্তত দেখাবেন, কারণ যথেষ্ট ভালো সময় এই বৃষরাশির ক্ষেত্রে। কেউ বলুক আর না বলুক, আমি কিন্তু বলবো, কারণ আমি জিনিসগুলো আপনাদের সামনে একদম ভেঙে ভেঙে তুলে ধরে দিলাম। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবো একটি নতুন ভিডিও নিয়ে। ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। নমস্কার, ধন্যবাদ।